বন্ধুরা, গ্রীষ্ম বর্ষা শীত সবসময় জবা গাছ নিয়ে আমরা ভীত হয়ে পড়েছি। আর না ভীত হয়ে থাকার উপায় কি আছে? জবা গাছগুলি হঠাৎ ঝিমিয়ে পড়া, আজ ভালো আছে তো সকালে ঘুম থেকে উঠে দেখি গাছগুলি ঝিমিয়ে পড়ছে, কখনো কখনো কুড়ি ঝরে পড়ছে আর ফুল অর্ধ অবস্থায় শুকিয়ে যাচ্ছে। আবার কিছু বুঝে ওঠার আগেই গাছগুলির ডাল শুকিয়ে যাচ্ছে, পাতাগুলি ছোট হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এক অস্থির পরিবেশ, মনের আনন্দ শেষ হতে বসেছে। চিন্তা বাগান করার জন্য দিন দিন বাড়ছে। এই সমস্ত বিভিন্ন সমস্যার সমাধান খুব সহজেই আপনি করতে পারেন। সবথেকে বড় কথা, সেটা আছে আপনাদের রান্নাঘরেই। সঠিকভাবে ব্যবহার করতে পারলে এক চামচই মিলবে চমক, আসবে মনে শান্তি। তবে এটি সঠিক প্রয়োগ যেমন ভালো হবে, তেমনি ভুল হলেই কিন্তু খারাপ হতে পারে গাছগুলি। তাই কখন, কিভাবে, কেন ব্যবহার করব তা জেনে বুঝে করাই ভালো। তাই বন্ধুরা, স্কিপ করবেন না, মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তারপরে কমেন্ট করবেন। অসুবিধায় পাশে আছি, থাকব। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই নতুন ভিডিওতে স্বাগত। আজকে যে জিনিসটির কথা বলবো আপনাদের, সেটি হলো বেকিং সোডা, খাবার সোডা বলে পরিচিত সকলের কাছে। এই জিনিসটি দিয়ে রূপচর্চা, রান্নাবান্না, বেকারি, মিষ্টির দোকান থেকে ঘরের নানা সমস্যার জলদি সমাধান হয়ে থাকে। ঠিক এই বেকিং সোডা আমাদের বাগানের বিভিন্ন সমস্যার সমাধান খুব সহজেই করা যায়। আপনারাও করতে পারেন চাইলে। এটি ব্যবহারে হাইড্রোজেন কেমিক্যাল ব্যবহার করতে হবে না। প্রাকৃতিকভাবেই জবা গাছ সহ বাগানের সমস্ত গাছই সুন্দর সজীবতায় রাখতে পারবেন। আমরা এই বেকিং সোডা ব্যবহার করে সমস্ত রোগ পোকা মুক্ত জবা গাছকে রাখতে পারি। কিভাবে, কখন, কী জন্য প্রয়োগ করতে হবে তা এক এক করে আমরা আজকে জেনে নেব। তবে একটা কথা, বেকিং পাউডার, বেকিং সোডা আর আমাদের যে কাপড় কাচার জন্য সোডা ব্যবহার করা হয়, তিনটি কিন্তু আলাদা। আমরা কিন্তু বেকিং সোডাটা ব্যবহার করব গাছের জন্য। জবা গাছের প্রধান শত্রু জাব পোকা, মিলিবাগ, সাদামাছি, সঙ্গে পিঁপড়ে।
এই সমস্ত পোকামাকড় জবা গাছের নরম পাতার রস খেয়ে গাছকে দুর্বল করে দেয়। মিলিবাগের আক্রমণে সাদা সাদা আঠার মতো দেখতে মিষ্টি রস বার হয়, আর এই মিষ্টি রসের আকর্ষণে গাছে পিঁপড়ের আনাগোনা কিন্তু বাড়ে। একদিকে যখন মিলিবাগ গাছের রস শোষণ করে গাছকে দুর্বল করে দেয়, অন্যদিকে বাতাস, বৃষ্টি পিঁপড়ে ভাইরাস বহন করে গোটা বাগানে ছড়িয়ে পড়তে থাকে। এই সমস্ত অবাঞ্ছিত পোকামাকড় তাড়াতে বেকিং সোডার জুড়ি নেই। এর জন্য আমরা নিয়ে নেব 1 চা চামচ বেকিং সোডা, তার সঙ্গে 1 চা চামচ সাদা তেল, আর ওর সঙ্গে মেশাবো 1 চামচ ভিনেগার। খুব ভালোভাবে তিনটিকে মিশিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। তারপর 1 লিটার জলে গুলে বিকালের দিকে কিন্তু জবা গাছে স্প্রে করে দিলে খুব ভালোভাবে কাজ পাওয়া যায়। সাদা তেলের জায়গায় নিম তেল ব্যবহার করলে আরও শক্তিশালী হবে দ্রবণটি। নিম তেল না থাকলে নিম ফল, নিম পাতার রস 1 চামচ ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ হবে। জবা গাছে যে ফাঙ্গাস আক্রমণ হয় তা থেকে মুক্ত রাখতে পারে এই বেকিং সোডা। এটি অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়া হিসাবে কাজ করে থাকে। এটি গাছে স্প্রে করলে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, জীবাণুর স্পোরগুলিকে নষ্ট করে দেয়। খুব ভালো কাজ করে থাকে পাউডারি মিলডিউ এর ওপর। জবা গাছ ছাড়াও গাঁদা, শশা, কুমড়ো, টমেটো বাগানের সমস্ত গাছের আমাদের পাতার ওপরে সাদা পাউডারের মতন একরকম ছত্রাক জন্ম নেয়, এটা কি বলে পাউডারি মিলডিউ। বন্ধুরা, এই ছত্রাকে গাছগুলি আক্রমণ হলে গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়, তার ফলে গাছগুলির লাবণ্য হারিয়ে ঝিমিয়ে পড়ে, বৃদ্ধি কমে যায়, ফল ফুল পাতা বিকৃত হয়ে যায়, গাছগুলি জীবনী শক্তি হারিয়ে যায়। এই অবস্থা থেকে গাছগুলিকে বাঁচাতে বেকিং সোডা বেশ ভালো কাজ করে থাকে। তার জন্য 1 চা চামচ বেকিং সোডা, সাদা তেল 1 চামচ আর বাসন ধোয়ার লিকুইড সাবান 1 চামচ, এই তিনটি ভালো করে মিশিয়ে 10-15 মিনিট রেখে দিতে হবে।
তারপরে এটি 1 লিটার জলে গুলে সপ্তাহে একবার স্প্রে করে দিন সকালের দিকে। দুবার করুন পরপর, দেখবেন গাছগুলি ঠিক হয়ে যাবে 10 থেকে 12 দিনের মধ্যে। এছাড়াও জবা, গোলাপ, লেবু গাছের পাতায় কালো দাগ পড়ে, হলুদ কালচে ভাব পাতায়, ডালগুলি শুকিয়ে যাওয়া, ফাঙ্গাল স্পট দেখা যায়, আর্লি বাইটের লক্ষণ ফুটে ওঠে, সেই সমস্ত গাছেও ভালো ফল পাবেন। অনেক সময় মাটিতে ফাঙ্গাস বাসা বাঁধে, তখন খুব দ্রুতই গাছের গোড়াকে আক্রমণ করে এই ভাইরাস। তখন কিন্তু ধীরে ধীরে গাছটি মৃত্যুর মুখে চলে যায় যদি আমরা ব্যবস্থা না নিই। এইরকম অবস্থায় লক্ষণ দেখা মাত্রই যদি বেকিং সোডা ব্যবহার করা যায় তাহলে খুবই দ্রুত কিন্তু কাজ করে। সেক্ষেত্রে হাফ চা চামচ বেকিং সোডা টবের মাটিতে ছড়িয়ে দিন এবং তার সাথে গাছেও স্প্রে করতে হবে। এক ধরনের লেদা পোকা আছে এবং কীটপতঙ্গ আছে যা গাছের কচি পাতাগুলো বার হওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। আমরা বাড়িতে যখন সবজি লাগাই, কপি, বেগুন, টমেটো, এই গাছেরও পাতা কিন্তু খেয়ে নেয়। কিছু কাঠপোকা আছে হলুদ কালো দেখতে, উড়ে এসে জবা গাছের ফুলগুলি খায়। এদের গাছে দেখতে পাবেন না, উড়ে এসে জবা ফুলগুলি খেয়ে নেয়। এমন অবস্থায় 1 চা চামচ বেকিং সোডা, সমপরিমাণ ময়দা বা গমের আটা মিশিয়ে গাছের পাতায় ছড়িয়ে দিলে বা জবা ফুলে ছড়িয়ে দিলে দেখবেন এই মিশ্রণ একবার পেটে গেলে সমস্ত লেদা, কাঠপোকা, সবুজ পোকা এগুলি কিন্তু মারা যাবে। বর্ষার সময় টবের মাটিতে ছোট ছোট পোকা, শামুক, শুয়োপোকা, জোঁক, কেঁচো, কেন্ন এর উৎপাত দেখা যায়। এরা অনেক সময় চারা গাছের পাতা খেয়ে নষ্ট করে টবের মাটির ওপর এই সময়ে এক চামচ ছড়িয়ে দিলে এদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। তবে বারবার টবের মাটিতে খাবার সোডা প্রয়োগ করলে মাটি ক্ষারীয় হয়ে যাবে কিন্তু। তাই টবের চারিপাশে ছড়িয়ে দিলে তাদের যা আসার পথে বাধা পড়বে, তেমনি যারা টবের মধ্যে আছে তারাও কিন্তু সরে পড়বে। গাছের গোড়া পরিষ্কার সবসময় রাখতে হবে, তাহলে পোকামাকড়ের উৎপাতটা কম হবে। বর্ষাকাল বেশি বৃষ্টি হবে, 5-7 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়, সেই সময় টবের মাটি কাদা কাদা হয়ে থাকে অনেক দিন ধরে। সেই ক্ষেত্রে টবের মাটি কিন্তু অ্যাসিডিক হয়ে যায়, আর বেশি অ্যাসিডিক হয়ে গেলে সেই ক্ষেত্রে জবা গাছে আপনি ফুলটা পাবেন না। সেক্ষেত্রে টবের মাটিতে এক চা চামচ ছড়িয়ে দিলে মাটির পিএইচ লেভেলটা ঠিক থাকবে। বন্ধুরা, এই বেকিং সোডা আমরা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে জবা গাছ সহ আমাদের বাগানের সমস্ত গাছগুলি ভালো রাখতে পারি। শক্তিশালী কেমিক্যাল প্রয়োগ না করে প্রাকৃতিকভাবে করুন গাছের পরিচর্যা। সবাই লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইবটা করার অনুরোধ রাখি। সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।